মুরগি এই পানি ফার্মেন্টেশন চলতেছে না? আচ্ছা, আমাদের এইটা পানি ফার্মেন্টেশন একটু ধরেন দেখি কতটুকু আছে। এটা ফেয়ার ভেঙে নিছেন? আচ্ছা, 340 গ্রাম, 340 না 50? 340। আচ্ছা, 340, বাইরে বেরিয়ে গেছে বাচ্চা। এটা না 400 হবে না, 400 হবে না, হবে না, 400 হবে না, 350। হ্যাঁ, ছোট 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 নাই আর? না না, এটা ছোটটা দেন তো। এই মুরগিটা ছোট বড় হয় নাই। হ্যাঁ হ্যাঁ, এই মুরগিটা বুটারটা আমি করছি, যদি আমি বুটার না করতাম তাহলে এই মুরগিটা ধরা খাইতাম আমি, ছোট বড় হয়ে যেত, ক্যাট হয়ে যেত বাচ্চা অনেক। দেন না, এই দিলেই তো এটা পেয়ে যাবো। 5টা মুরগি তো দিলেই 320 গ্রাম, 310 গ্রাম। আচ্ছা সরান এটা। আহ আরে কালা, এই কালা মুরগি দুনিয়ার পাশে ধরে রাখা যায় না মুরগি, এমন অবস্থা। কত বললাম? 310 গ্রাম, 340 গ্রাম, 350 গ্রাম নাকি তিনটাতে, তিনটা মুরগিতে? হ্যাঁ, চারটে। ও 340 গ্রাম দুইটায়, আর 350 গ্রাম একটা, 310 গ্রাম একটা। আচ্ছা এইটা দেন, 320, 310 গ্রাম এটা। হ্যাঁ আচ্ছা, তাহলে 310, 310, 310, 310, 620, আর হয়েছে 340 হয়েছে দুইটা, তাহলে ওই জায়গায় পাইলাম কত? 680, আর এটা হচ্ছে 350, কত হলো? একটু বন্ধ রাখেন। আচ্ছা, আমরা এটা এখানে পাইছি হয়েছে আপনার হলো গিয়া 5টা মুরগিতে দুইটা হয়েছে 340 গ্রামের, একটা হয়েছে 350 গ্রাম, আর দুইটা হয়েছে 310 গ্রাম করে। তাহলে আমরা টোটাল পাইছি 1450 গ্রাম। এইটারে 5 দিয়ে ভাগ করলে 290 গ্রাম আসে। আর ওইখানে মাথার মুরগিগুলো সব 400 ওভার, 400 কত, 450 না, 450 গ্রাম করে। আর গড় এভারেজ আছে 330 গ্রাম, অর্থাৎ ওই মুরগিটার চেয়ে এই মুরগিটা 40 গ্রাম কম আছে, 40 গ্রাম ডিফারেন্স। 3 দিন পার্থক্য, 17 দিন আর 14 দিন, আজকে 14 দিন চলে। আচ্ছা, আমরা এটা টোটাল পাইলাম কত?
টোটাল পাইলাম 290 গ্রাম করে ঘর, 200 আর 330 করে, তাহলে আমরা 2000-তে কটা মারা গেছে, কটা ওইটা 20টা মারা গেছে।
20টা।
তাহলে 1980 মাইনাস 1980 গড় ওজন 330 ইন্টু 330 অর্থাৎ 653 কেজি 400 গ্রাম, 653 কেজি, খেয়াল রেখেন 653। আর এখানে আমার কত 290 গ্রাম, 290 মারা গেছে কটা এটা?
10-15 হবে,
হ্যাঁ 15টা, তাহলে 1700 1700 1700ই ধরি, 20টা আরো 5টা ধরেছি।
15টা করে।
আচ্ছা ইন্টু 1700। আচ্ছা এইখানে 493 কেজি, আর ওইখানে 653 কেজি, 400 গ্রাম বাদ দিই, 53 কেজি প্লাস হলে গিয়া 653, 53, 493 কেজি, 493 প্লাস 653, এই 1146 কেজি মুরগি খাবার খাইছে। টোটাল কত এই ড্রামের ভিতরে আছে কত কেজি?
এটা আমি 40, তারপরে 40 80,
80 কেজি। আর
আর সব খাইছি।
তাহলে তো ইসে বা বস্তা এলে দুইটা বাদ দেওয়া লাগবে, বা 50 50 100 কেজি বাদ দেওয়া লাগবে, যেহেতু ড্রামের ভিতরে আছে না, ওটা সহই তো ধরা হয়েছে, তাই না?
হ্যাঁ,
না ওটা বাদ দিয়ে দিয়েছেন, এখানে তো আর আমি আলাদা আর অন্য কোনো মাল আনি না, আনছি।
না সবাই সব সহজ না,
আচ্ছা তাহলে এখানে আমরা আমাদের 1400 কেজির হিসাব,
100 কেজি বাদ দিতে হবে।
1400 কেজির হিসাব, 1400 কেজি খাবার খেয়ে 1146 কেজি ওজন নাকি? হ্যাঁ
1146।
একটু কম বেশি হইতে পারে, 1146 কেজি ওজন কম বেশি হইতে পারে না, হিসাবে ভুল আছে কোনো, ওজন তো একটু কম লাগতেছে মনে হয়। যাই হোক ওজন আমার হিসাবে কম লাগতেছে, 1150 কেজি খাবার খাইছে 1400 কেজি, কতটুকু খাইলো কতটুকু ওজন আসলো আমরা একটু হিসাব করে দেখি আপনার খাবার খাইলো। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমাদের একটু হিসাবে গোলমাল হয়েছে। আমাদের যে কোম্পানির ফিড বা টোটাল 22টা আছে, এর ভিতরে আছে কয়টা এখন?
একটা ছিল
একটা আর অর্ধেক, দেড়টা আছে, তাই তো? ওই যে ওইটা কি ওইটা ফিড না কোম্পানির?
না,
ওই যে পুষ্টিরাজের বস্তা অর্ধেক ও মিক্সার করে দিয়ে দিচ্ছেন, ওটা তো ড্রামের থেকে আগে ভাগে বাইর করে দেওয়া যাবে না।
আমি মিক্স করছিলাম। হ্যাঁ, 20টা আপনি মানে 20টা ধরেন,
আচ্ছা, কোম্পানির ফিড 20টা ধরেন, এখনো আছে আমাদের কাছে। আর আমাদের হলে গিয়ে কত, আমাদের গেছে কয়টা?
30টা আনছিলেন না?
আমাদের তো এই যে 80 কেজি ড্রামে না, 30টা আনছি 80 কেজি ড্রামে, ও আছে হলে কয়টা?
হ্যাঁ,
20টা। তাহলে ওই 80 কেজি বাদ দেওয়া লাগবে। তাহলে বাদ দিলে 40 কেজি, 40 কেজি, 80 কেজি, দুইটা যদি বাদ দিই তাহলে কয়টা থাকে? 400 কেজিতে দুইটা বাদ দেন, দুইটা বাদ দিলে কতটুক?
বদলেই থাকে আপনার 320।
320 কেজি, 320 কেজি। আর কোম্পানি রয়েছে 20টা, কত হলো? 1000 আর হয়েছে 320, কত হলো? 1320 কেজি।
1320।
1320 কেজি খাবার পটেটো যেটা দিচ্ছেন দিচ্ছেন, 1320 কেজি পটে যেগুলো গেছে ওটার হিসেব ধরে লাভ নাই। 1320 কেজি, 1320 কেজি খাবার খেয়ে 1146 কেজি মাংস আছে। একটু 19-20 হইতে পারে, যাই হোক আপনারা হিসাবটা আমি দেখাই দিলাম। কোম্পানির ফিড 20টা গেছে, 1.5 বস্তা আছে। আর লুজ ফিড আমাদের অলরেডি কয়টা গেছে? লুজ ফিড আর ফার্মেন্টেশন সহ 320 কেজি এখন পর্যন্ত চলে গেছে। এগুলো 40 কেজির করে বস্তা আনছি। ওই যত বস্তা, ওই যে আদর্শ ফিডের যে বস্তা বা কোম্পানির যে সমস্ত ফিডের বস্তা, এগুলো সব লুজ ফিড ভরা আমরা তৈরি করে নিয়েছি। যাক, এখন এটা চলতেছে। ছোট বাচ্চা অবস্থায় মুরগিটা যখন অসুস্থ হয়েছিল তখন আমরা কোম্পানির ফিড চালাইছিলাম, আর এখন মুরগি সুস্থ আছে। ওই আমার বড় মুরগিটা একটু কালো পায়খানা আছে, এটার জন্য সিপ্রোসিন ভিনেগার আর লিভার টনিক চালাই দিছি, আবার এনজাইম 2 প্লাস চলবে, পায়খানা ঠিক হয়ে যাবে। এটা তো পায়খানার সমস্যা নেই, আছে? এটা এনজাইম 2 প্লাস দিছেন, এনজাইম 2 প্লাস দিলে পায়খানা ঠিক হয়ে যাবে। যাক সুপ্রিয় দর্শক, আমরা হিসাব কিতাব এবং রেজাল্ট আজকে দেখাই দিলাম। এই হয়েছে রেজাল্ট, 1320 কেজি খাবার খেয়ে 1146 কেজি মাংস আছে কালার বার্ড মুরগিতে। তা আমরা আজকে এই পর্যন্ত বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আব্দুর রহিম, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।